এই ইচ্ছা করলে কালেকশন করে একটা মন্দির উঠাইতে পারতো যে কোনো জায়গায়। Madaripur অনেক হিন্দু আছে, তো এটা না করে মসজিদ করছে, এটা আমাকে আশ্চর্য করে তুলছে এই বিষয়টা নিয়ে।
সে হিন্দু ধর্মে হয়েও আমাদের জন্য একটা মসজিদ করে দিছে, এটা আমরা যেন তার প্রতি কৃতজ্ঞ।
তো একজন সনাতন ধর্মের লোকজন লোক হয়েও তিনি যে উদ্যোগটা নিচ্ছেন আমাদের জন্য, সেটা অত্যন্ত গর্বের একটা বিষয়।
আমি যদিও আসলে যদিও মুসলিম ধর্মের না, তো তথাপিও আমাকে মুসলিম ভাইয়েরা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে।
মসজিদটা খুব মানে চার মাস আমাদের স্যার উপহার দিয়েছে, যেটা বাংলাদেশের জন্য নজির।
মসজিদ নির্মাণ করে মুসল্লিদের প্রশংসায় ভাসছেন সনাতন ধর্মের এক জেল সুপার। বেশ সাড়াও ফেলেছেন পুরো জেলা জুড়ে। তিরিশ ফুট লম্বা ও বিশ ফুট চওড়া দৃষ্টিনন্দন চকচকে মসজিদটি দাঁড়িয়ে আছে জেলা কারাগারের সামনে। সড়ক দিয়ে যাওয়ার সময় সবার মন কাড়ে মসজিদটি। কারাগারের দেড় কিলোমিটারের মধ্যে কোনো মসজিদ না থাকায় এটি নির্মাণের উদ্যোগ নেন Jail Super Tuhin Kanti Khan. এখানে রয়েছে অজুখানা, শৌচাগার, গোসলখানা, ইমাম মুয়াজ্জিনের আবাসনও। জেলা কারাগার সূত্র জানায়, উনিশশো বিয়াল্লিশ সালে Madaripur শহরের শকুনি মৌজায় নির্মাণ করা হয় জেলা কারাগার। এটি আকারে ছোট ও ধারণ ক্ষমতা কম হওয়ায় নতুন কারাগার নির্মাণের উদ্যোগ নেয় কর্তৃপক্ষ। দুই হাজার আঠারো সালে সদর উপজেলার ঘটমাঝিতে সাড়ে তেরো একর জায়গার উপর নির্মাণ করা হয় পাঁচশো সাত জন ধারণ ক্ষমতার নতুন কারাগার। নতুন কারাগারটি বড় পরিসরে নির্মাণ হলেও মুসল্লিদের নামাজ পড়ার জন্য কোনো মসজিদ নির্মিত হয়নি। মসজিদ না থাকায় কারাগারের ভেতর ব্যারাকের একটি রুমে নামাজ আদায় করতেন কর্মকর্তা কর্মচারীরা, দর্শনার্থীরাও পড়তেন বিড়ম্বনায়।
একজন হিন্দু সম্প্রদায়ের লোক এটা মসজিদ নির্মাণ করে দিয়েছে, মোটামুটি সবার প্রতি সবার পক্ষ থেকে তাকে ধন্যবাদ। নামাজ পড়ার জন্য সব দিকে সুযোগ সুবিধা আছে, ওজুখানা আছে, এসি আছে, সব দিকে ভালোই আছে।
কাছাকাছি মসজিদ ছিল না তো, এই জন্য আর কি দূরে যাওয়া লাগতো। বেশিরভাগ লোক হয়তো মসজিদে যাই পড়তে পারতো না, বাড়িতে পড়া লাগতো। আর এখন তো মসজিদ যেহেতু কাছে, এখানে ঘুরতে আসলে বা দেখেন চা খাইতে আসলো, নামাজের সময় উক্তের সময় এসে জামাতটা ঠিকই মসজিদে এসে পড়ে।
পরিবেশটা খুব সুন্দর করছে। এখানে মুসল্লিরা নামাজ পড়তে পারতো না, এখন তারা সবাই নামাজ পড়তে পারে।
এলাকাবাসীর জন্য চিরস্থায়ীভাবে একটা ব্যবস্থা হয়েছে এবং ভবিষ্যতে এটা আর মডিফাইড আরও আমরা আশা করি আর একটু ভালো হবে। এটা ডেকোরেশনটা আমরা চেষ্টা করতেছি।
পরে জেল সুপারের ব্যক্তিগত উদ্যোগে নির্মিত মসজিদটি সড়কের পাশে হওয়ায় জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। স্বাচ্ছন্দ্যে এখানে নামাজ আদায় করতে পারছেন কর্মকর্তা কর্মচারী ও মুসল্লিরা। সনাতন ধর্মী এই কর্মকর্তার এমন উদ্যোগে খুশি মুসল্লিদের পাশাপাশি এলাকাবাসীও। ইমাম মুয়াজ্জিমও জানান জেল সুপারের প্রশংসার কথা।
সে হিন্দু ধর্মে হয়েও আমাদের জন্য একটা মসজিদ করে দিছে, এটা আমরা যেন তার কৃতজ্ঞ এবং তার জন্য দীর্ঘায়ু কামনা করি এবং তার জন্য দোয়া করি।
সৎ, ন্যায়নিষ্ঠ, নীতিবান ব্যক্তিরাই উৎকৃষ্ট পর্যায়ের অন্তর্ভুক্ত। তো একজন সনাতন ধর্মের লোকজন লোক হয়েও তিনি যে উদ্যোগটা নিচ্ছেন আমাদের জন্য, সেটা অত্যন্ত গর্বের একটা বিষয়।
স্যারের সদিচ্ছা আর আমাদের অনুপ্রেরণা সবাই মিলে এই মসজিদটা খুব মানে চার মাস আমাদের স্যার উপহার দিছে, এটা বাংলাদেশের জন্য নজির।
এই ইচ্ছা করলে কালেকশন করে একটা মন্দির উঠাইতে পারতো যে কোনো জায়গায়। Madaripur অনেক হিন্দু আছে, তো এটা না করে মসজিদ করছে, এটা আমাকে আশ্চর্য করে তুলছে এই বিষয়টা নিয়েও।
মসজিদটির ভেতর ও বাইরে সাজানো হয়েছে আধুনিক সব টাইলস দিয়ে, আছে শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থাও। জেল সুপার ব্যক্তিগতভাবে মসজিদ নির্মাণ কাজ শুরু করলে এতে আর্থিক সহযোগিতা করেছেন এলাকাবাসী, ব্যবসায়ী, রাজনৈতিক নেতাকর্মী সহ সমাজের নানা স্তরের মানুষ।
মসজিদটা আসলে অনেক সুন্দর, মানে অনেক আকর্ষণীয় এবং নান্দনিক। এখানে ভিতরে দেখবেন সব উন্নত মানের কারুকার্য দেওয়া, উন্নত মানের টাইলস দেওয়া, উন্নত মানের গ্লাস এবং এমনকি অজুখানা, তারপরে গোসলখানা এবং মসজিদের ইমাম সাহেব ওনার থাকার জন্য একটা সুব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তো আমরাও আসলে এই মসজিদের এখনও অনেক উন্নয়নমূলক কাজ চলমান আছে। আমি এখানে অনেক সহযোগিতা পেয়েছি। আমি যদিও আসলে যদিও মুসলিম ধর্মের না, তো তথাপিও আমাকে মুসলিম ভাইয়েরা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। এমনকি তারা আমার সাথে আমিও কাজ করেছি এবং তা আমার প্রত্যেকটা স্টাফ এবং এই এলাকার লোকজনও আমাকে কাজে সহযোগিতা করেছে।
দুই হাজার তেইশ সালের দোসরা জুন জেলার হিসেবে Madaripur জেলা কারাগারে যোগদান করেন Tuhin Kanti Khan. পরে পদোন্নতি পেয়ে তিনি ওই বছরের চোদ্দ অক্টোবর জেল সুপার হিসেবে দায়িত্ব পালন করছেন। Madaripur জেলা কারাগারের কর্মরত সদস্যদের সহযোগিতার পাশাপাশি নির্মাণ শ্রমিকদের নিয়ে পাঁচ মাসের প্রচেষ্টায় দৃষ্টিনন্দন মসজিদটি নির্মাণ করা হয়। এতে ব্যয় হয়েছে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা। একসাথে দুইশো মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারবেন। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Madaripur.